চলতি বছরের মাঝামাঝি সময় সংবাদ মাধ্যমে প্রকাশিত পরপর দুটো বিমান দুর্ঘটনা আমাদের অন্তর কাঁপিয়ে দিয়েছে। প্রথমটি ঘটে বারোই জুন ভারতের আহমেদাবাদে, আর দ্বিতীয়টি ঠিক চল্লিশ দিন পর একুশে জুলাই ঢাকার মাইলস্টোন কলেজে। দুটো ঘটনার মধ্যে এক আশ্চর্য মিল পাওয়া যায়, যেন চল্লিশ দিনের ব্যবধানে আমরা একই দুঃস্বপ্ন দুইবার দেখলাম। ঢাকায় বিধ্বস্ত ফাইটার জেটের ঘটনাটি এখনও প্রাথমিক তদন্ত পর্যায়ে রয়েছে। আহমেদাবাদে বিধ্বস্ত ড্রিমলাইনার বিমানের তদন্তের কিছু তথ্য সামনে এসেছে। তদন্ত মোতাবেক বিমান টেক অফের পর জ্বালানি সরবরাহের সুইচগুলো হঠাৎ বন্ধ হয়ে যায়, ফলে জ্বালানির অভাবে দুটো ইঞ্জিন কাজ করা বন্ধ করে দেয়। বিমানটি বিধ্বস্ত হওয়ার আগ মুহূর্তে সুইচগুলো পুনরায় চালু হয়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। এখন একজন সাধারণ মানুষের মনে প্রশ্ন উঠতে পারে যে একটি বিধ্বস্ত হয়ে যাওয়া বিমান, যেখানকার ক্রু সদস্য সহ কোনো যাত্রীই বেঁচে নেই, সেখানে কি ঘটেছিল, তদন্ত কমিটি সেটা জানতে পারে কিভাবে? আজকের ভিডিওটি সেই রহস্য উদ্ঘাটন নিয়ে। চলুন তবে সবাই খোঁজ করি কালো বাক্সের। এইমাত্র আপনারা ঠিক শুনেছেন, কালো বাক্স, যাকে বলা হয় বিমানের ব্ল্যাক বক্স। এটি সেই বাক্স যা চরম বিপর্যয়ের একমাত্র নীরব সাক্ষী। কি এই ব্ল্যাক বক্স? ব্ল্যাক বক্স মানে হলো বিমানের মস্তিষ্কের রেকর্ডার। এটি আসলে দুটি ডিভাইস নিয়ে গঠিত, সিভিআর এবং এফডিআর। সিভিআর বা ককপিট ভয়েস রেকর্ডার হচ্ছে একটি ডিভাইস যাতে পাইলটদের কথাবার্তা রেকর্ড করা হয়। বিমান যখন আকাশে থাকে, ভূমিতে কন্ট্রোল রুম দ্বারা সার্বক্ষণিক এটি মনিটর করা হয়। পাইলটরা কন্ট্রোল রুমের সাথে কি কথা বলছে তা সিভিআর এ রেকর্ড হয়। শুধু তাই নয়, দুর্ঘটনার সাথে যাবতীয় শাব্দিক সংকেত যেমন বিপদ সংকেত, অ্যালার্ম, ধাক্কার আওয়াজ, ইঞ্জিনের শব্দ হচ্ছে কিনা, মানে দুর্ঘটনার সময় ইঞ্জিন ঠিকমতো চলছিল কিনা, কোনো কিছু ভেঙে যাওয়া বা ঝাঁকুনি ইত্যাদি, এগুলো সব রেকর্ড হয় ব্ল্যাক বক্সের সিভিআর ডিভাইসে। এই ডিভাইসটি সর্বশেষ দুই ঘন্টার ডাটা সংরক্ষণ করে। মানে একটা দশ ঘন্টা ফ্লাইটের শুরু থেকেই রেকর্ডটা চালু হবে, কিন্তু দুই ঘন্টা এক মিনিট থেকে পুরনো রেকর্ড মুছতে থাকবে, নতুন রেকর্ড সংরক্ষণ হবে। এভাবে বিমানটি যদি চার ঘন্টা এসে বিধ্বস্ত হয়, তাহলে শেষ দুই ঘন্টার রেকর্ড পাওয়া যাবে, কারণ এটুকুই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এরপর আসি দ্বিতীয় ডিভাইস অর্থাৎ এফডিআর এ। এফডিআর অর্থ ফ্লাইট ডেটা রেকর্ডার। এই ডিভাইসে বিমানের যান্ত্রিক খুঁটিনাটির অবস্থাগুলো রেকর্ড রাখা হয়। বিমান কত গতিতে চলছিল, কত উচ্চতায় ছিল, বিমানের নাক কোন দিকে ছিল, পর্যাপ্ত জ্বালানি ছিল কি, আর থাকলেও সেটা কি ঠিকভাবে ইঞ্জিনে পৌঁছাচ্ছিল, বিমানের ডানা বা ইঞ্জিনে কোনো সমস্যা ছিল? এই ডেটাগুলো বিশ্লেষণ করে বোঝা যায় বিমান ঠিকমতো চলছিল কিনা, নাকি কিছু একটা গড়বড় হচ্ছিল। কিছু একটা গড়বড় হওয়া মানেই যে বিমান বিধ্বস্ত হবে এমনটা নয়। অনেক সময় ফ্লাইট চলাকালীন ছোটখাটো অসঙ্গতিও এইসব ডিভাইসে ধরা পড়ে। এই রেকর্ড উদ্ধার করে পরবর্তীতে ত্রুটিগুলো শোধরানো হয়। এই দুটো ডিভাইস নিয়ে গঠিত বিমানের ব্ল্যাক বক্স। ব্ল্যাক বক্স নাম শুনে সবার চোখে নিশ্চয়ই একটা কালো বাক্স ভেসে উঠেছে। আসলে কিন্তু ব্ল্যাক বক্স মোটেও কালো রঙের বাক্স নয়, বরং এর রং হচ্ছে ঝকঝকে কমলা। দুর্ঘটনার পর দ্রুত খুঁজে পাওয়ার জন্যই একে কমলা রঙের করা হয়, কারণ দুর্ঘটনার পর সবকিছু ধ্বংস হলেও কমলা রং চট করে চোখে পড়ে, বিশেষ করে ধ্বংসস্তূপে বা সমুদ্রের নিচে। এখন প্রশ্ন হচ্ছে, দুর্ঘটনায় পুরো বিমানটাই ধ্বংস হয়ে যায়, তাহলে ব্ল্যাক বক্স কিভাবে অক্ষত থাকে? খেলাটা এদিকেই। ব্ল্যাক বক্সের লক্ষ্য কি? দুর্ঘটনার আগ মুহূর্তে বিমানে কি সমস্যা হয়েছে তার ডাটা সংগ্রহ করা। তার মানে বিমানের অন্যান্য যন্ত্রাংশের চেয়েও ব্ল্যাক বক্সকে টেকসই হতে হবে। একটা ব্ল্যাক বক্সে থাকে টাইটানিয়াম বা স্টেইনলেস স্টিলের আবরণ। এটি এগারোশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপ সহ্য করতে পারে, অর্থাৎ আগুনে পুড়লেও ভেতরের ডাটা অক্ষত থাকে। প্রচণ্ড ধাক্কাতেও এটি ভাঙে না। এর রয়েছে নিজস্ব ব্যাটারি সিস্টেম, যা পানির নিচে বিশ হাজার ফুট গভীরে থেকেও তিরিশ দিন পর্যন্ত সচল থাকে। এই ব্যাটারি দ্বারা ব্ল্যাক বক্স পিং পিং করে শব্দ তরঙ্গ পাঠায়। উদ্ধারকারীরা ডিভাইসের মাধ্যমে সেই শব্দ শুনে জঙ্গলে বা সমুদ্রে ব্ল্যাক বক্স খুঁজে পায়। একটি বিমান যখন বিধ্বস্ত হয়, এর জীবন্ত সাক্ষী বেশিরভাগ ক্ষেত্রে সকলেই মারা যায়, কিন্তু থেকে যায় ডাটা। এই ডাটা বিশ্লেষণ করেই জানা যায় শেষ মুহূর্তে কি ঘটেছিল, বিমানটিকে বাঁচাতে পাইলটরা কি আলোচনা করছিল। ফলে এরকম দুর্ঘটনা যেন ভবিষ্যতে আর না হয় তার যথাযথ ব্যবস্থা নেওয়া যায়। আচ্ছা, ব্ল্যাক বক্স যদি কমলা রঙের হয় তাহলে কেন একে অরেঞ্জ বক্স বলে ডাকা হয় না? এটা আসলে ইমোশনাল টাইটেল। ব্ল্যাক বক্স দ্বারা বোঝানো হয় সেই কালো অধ্যায়ের সাক্ষীকে, যে দেখেছে শত শত স্বপ্নের ধ্বংস। একটা প্রাণের সাথে একটা স্বপ্নও ধ্বংস হয়ে যায়, যারা আর কখনোই ফিরে আসে না। ড্রিমলাইনার বিমান থেকে যে একজন যাত্রী বেঁচে গিয়েছিল তার জায়গাটা কোথায় ছিল ইতোমধ্যে সবাই জেনে গেছেন, ইমার্জেন্সি এক্সিটের পাশে। পরবর্তী ভিডিওতে এই ইমার্জেন্সি এক্সিট সম্পর্কে বিস্তারিত জানব। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ফি আমানিল্লাহ।